আসসালামু আলাইকুম, the informative ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠে বিরাট কোরবানির গরুর হাট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এই হাটে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায় এবং ক্রেতা বিক্রেতাদের জন্য প্রয়োজনীয় সব সুবিধা রয়েছে, যেমন পশুদের চিকিৎসার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এবং নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। এটি ঢাকার অন্যতম বড় পশুর হাট, যেখানে প্রচুর লোক আসেন। এখানে পাওয়া যায় দেশি বিদেশি সকল প্রকার গরু। আমরা আজকে সারাদিন এই গরুর হাটটি ঘুরে ঘুরে দেখেছি। এখানে যারা গরু বিক্রি করতে আসেন তাদের জন্য রয়েছে গোসলের, থাকা, খাওয়ার সব প্রকার সুবিধা। যদিও এখানে পরিবেশ খুব একটা ভালো না, কারণ এমনিতে অনেক বৃষ্টি, তার মধ্যে গরুর হাট বলে কথা। আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন। এবার গরুর দামটা নিয়ন্ত্রণের মধ্যেই আছে। সবাই দেখে শুনেই দর কষাকষি করেই গরু কিনতে পারছে। বিশেষ করে এই মাঝারি সাইজের গরুগুলোর ডিমান্ডটা এবারে মার্কেটে একটু বেশি। দামও কম, দেখতেও ভালো। এরপর আমরা মাঠে হাঁটাহাঁটি শুরু করলাম। চারদিকে ঘোরাঘুরি করে দেখতে লাগলাম আর কি কি গরু আছে, কেমন গরু আছে, দাম কেমন। এটা হলো হাসিল ঘর এক। এখান থেকে সবকিছু নিয়ন্ত্রণ হয়। ও, এইদিকে দেখি একটা গরু মালিককে ছেড়ে যেতে চায় না, হো তো দেখি বসে পড়ল। যাক, আমরা সামনের দিকে আগাই। এই হাসিল ঘর থেকে এই যাবতীয় বিষয়বস্তু সিসি ক্যামেরার মাধ্যমে দেখাশোনা করা হয়। ওনারা পর্যাপ্ত পরিশ্রম করে থাকেন এই সময়গুলোতে। এখানে মানুষের ভিড়টাও একটু বেশি। যাদের ছোট পরিবার, তারা এই মাঝারি সাইজের গরুগুলোর প্রতি আকর্ষণ বেশি রাখেন। এই গরুগুলো ছোট পরিবারের কোরবানির জন্য একদম ঠিকঠাক। এই মাঝারি সাইজের গরুগুলো বিক্রি করে বিক্রেতারাও লাভবান হচ্ছে। সব মিলে মাঝারি গরুর চাহিদা এবং বিক্রির জন্য ঠিকঠাক বলে আমরা মনে করছি। এই কোরবানির হাটে সবথেকে বেশি আকর্ষণের গরু হল এই দুইটা। দেখতে শুনতে যেমন মাশাল্লাহ, দামও অনেক বেশি। সবার এই দুইটা গরুর প্রতি অন্যরকম একটা আকর্ষণ কাজ করে। গরু দুটো রয়েছে হাসিল এক কাউন্টারের ঠিক পাশে। দুঃখিত, দামটা জানাতে পারিনি বলে। এই দুইটি গরু হল হলস্টিন ফ্রিজিয়ান, দেখতেও সুন্দর, মোটা তাজা মাশাল্লাহ। এরপর আমরা আবারও শুরু করলাম গরুর পুরা হাটটা ঘুরে দেখা। যদিও হাঁটতে একটু সমস্যা হচ্ছে, কারণ রাস্তায় কাদা ময়লা, গরুর মলমূত্র, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এভাবে আমাদের সারাদিন কেটে গেল ঘোরাফেরার মধ্য দিয়ে।
গরুর হাটে কয়েকটা বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে, যেমন মোবাইল, মানি ব্যাগ, মহিলাদের ভ্যানিটি ব্যাগ। এছাড়াও চলাচলের সময় খেয়াল রাখতে হবে কোন গরু যেন হঠাৎ করে গুঁতো না মারে। বাচ্চাদের নিয়ে হাটে না আসাটাই উত্তম বলে মনে হয়। অনেকক্ষণ হাঁটাহাঁটি পরে আমাদের চোখে পড়ল একজন গরু বিক্রেতা, আরেকজন ক্রেতা। কিছুটা দামাদামি হল। ক্রেতাও গরুটা নেওয়ার জন্য রাজি, বিক্রেতাও দিতে চাচ্ছে, কিন্তু দাম নিয়ে একটু দর কষাকষি হচ্ছে। যাক, অবশেষে গরুটা বিক্রি হয়ে গেল। ক্রেতা অনেক খুশি, কিন্তু বিক্রেতার মনটা একটু খারাপ, কারণ বিক্রেতা দামটা আরেকটু বেশি টাকা দাবি করছিলেন। সবশেষ ক্রেতা বিক্রেতাকে আরও কিছু টাকা বাড়িয়ে দিয়ে বিক্রেতারও মনটা খুশি করে দিল। সবশেষে এক টুকরো স্বস্তির হাসি বিক্রেতার চোখে মুখে। আমাদেরও ভালো লাগল। আপনার কোরবানি হোক আনন্দময়, খুশির। হঠাৎ করে একটা ভালো লাগার সুন্দর মুহূর্ত সামনে আসলো। বাংলাদেশ সেনাবাহিনী। আমরা জানতাম না আমরা জানতাম না শহরের প্রতিটা কোরবানির হাট সেনাবাহিনী নিজেরা তদারকি বা দেখাশোনা করেন। দেখে অনেক ভালো লাগল। সেনাবাহিনীর দরকারও আছে, কারণ গরুর হাটে বিশৃঙ্খলা একটু বেশি হয়ে থাকে, যেটা একমাত্র সেনাবাহিনী দ্বারা কন্ট্রোল করা সম্ভব। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী। হঠাৎ করে চোখে পড়ল গরু নিয়ে বিপাকে পড়া এক ক্রেতার দিকে। গরু তো কথাই শুনছে না। হঠাৎ করে রেগে গেল গরু। উনি যাবে না। সবার দিকে রাগান্বিত মন নিয়ে তেড়ে আসে। কিছু সময় পার হওয়ার পর উনি শান্ত হলেন এবং সুন্দরভাবে হাঁটতে শুরু করলেন। ধন্যবাদ সবাইকে। এমন আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। ঈদ হোক আনন্দময় ও খুশির। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।